হঠাৎ করে আমাদের ইচ্ছে হলো একটু ঘুরতে যাব। তো কোথায় যাব কোথায় যাব এই ভাবতে ভাবতে চলে এলাম চাম্পাহাটি স্টেশনে। ভাবতে পারছো স্টেশনে কেউ ঘুরতে আসে, কিন্তু আমরা আসি এ আমার ছেলের জন্য। কারণ ওর যে এত পছন্দ এই প্ল্যাটফর্ম, ট্রেন, এইগুলো যে কী পছন্দ করে ভাবনার বাইরে। আর ঠিক সেই সময় কিন্তু একটা ট্রেনও আসে, তাই বাপ বেটা দেখো হাত ধরে এই যে দাঁড়িয়ে আছে ট্রেন দেখবে বলে। আর কুট্টুস কত গল্প করছে, মানে কত রকমের কথা বক বক করেই যাচ্ছে। আমি কিন্তু এখানে আসিনি, কারণ আমাকে বাইক চৌকি দিতে হচ্ছে, সেই জন্য দাঁড়িয়ে আছি আমি প্ল্যাটফর্মের নিচে। আর ওখানে একটা মোমোর দোকান ছিল, তাই দাঁড়িয়ে পড়লাম মোমো খাওয়ার জন্য। একদিক থেকে কিন্তু ভালোই হয়েছে, যার যেটা পছন্দ সে সেখানে আটকে গেছে। আর আমি এখানে গরম গরম মোমো খাচ্ছিলাম এই শীতের সময়, কি বলবো দারুণ লাগছিল কিন্তু। তবে আমি শীত কেন, গরম সারা বছরই কিন্তু মোমো খাই। বাইরে বেরোলেই এই একটাই জিনিস আমার ভীষণ পছন্দ, তার সাথে কিন্তু কুট্টুসেরও ভীষণ পছন্দ। তবে তোমরা কারা কারা মোমো খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো কুট্টুস ট্রেন দেখে চলে এলো এই যে মোমো খেতে। তবে তোমাদের দাদা ভাইয়ের কপালে মনে হয় একটা জুটেছিল, আর বাকিটা আমি আর কুট্টুস খেয়ে নিয়েছিলাম। আর স্যুপটাও কিন্তু দারুণ হয়েছিল, তাই স্যুপটাও ফেলিনি, সবটাই খেয়েছি। কুট্টুস এখানে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে তিনটে ট্রেন দেখবে, তিনটে ট্রেন দেখে তবে বাড়ি ফিরবে, কিন্তু রাত হয়ে যাচ্ছে, সেই জন্য আমরা ওকে জোর করে নিয়ে চলে এলাম। আর এখন দেখো চাম্পাহাটি মাছের বাজারের মধ্যে থেকে আমি একটা ছোট্ট খেলনার দোকানে যাচ্ছি। সেটা শুধু খেলনার দোকান নয়, শাঁখ শাঁখা এইসবও বিক্রি হয় সেই দোকানটাতে। আসলে দেখবে ছোটোখাটো দোকানেই কিন্তু ছোটো ছোটো খেলনা পাওয়া যায়, আর সেই খেলনাগুলো বাচ্চাদের প্রত্যেক দিন উপহার দেবে, মানে বাইরে বেরোলে তখন ওরাও খুশি হবে, আর বাবা মা তো কোনো অসুবিধাই হবে না, কারণ টাকাও কম, এছাড়াও বাচ্চারা দুদিন ব্যবহার করে সেটাকে ভেঙে ফেলেও কিছু যায় আসবে না। তো চলো এবার দোকানটাতে কি আছে তোমাদের দেখাই। তবে কুট্টুস কিন্তু আমার সঙ্গে এসছে, ও কোন খেলনাটা নেবে ওর পছন্দ মতো সেইভাবে এসছে, কিন্তু এতে করে আমার চাপ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ দোকানে কিন্তু শাঁখা শাঁখ এইসবই রয়েছে। তো কুট্টুস তার মধ্যে থেকে দুটো কি চারটে খেলনা আছে, বেশি কিন্তু নেই, তার মধ্যে থেকে কিন্তু যেটা সবথেকে বেশি দাম সেটাই ওর পছন্দ হলো। তো আমি আর কিছু করতেই পারলাম না। আমি অ্যাকচুয়ালি এসেছিলাম সবথেকে কম লোয়েস্ট 10 টাকার একটা খেলনা দেবো, সেখানে কিন্তু ও 70 টাকার একটা খেলনাকে পছন্দ করেছে। তো কি করব, ছেলে তো নিবেই, তাই দিতেই হলো। আর তারপরে কিন্তু ওর জন্য কিছু ফল কিনতে এলাম ফলের বাজারে। আর দেখতে পাচ্ছ কত ধরনের ফল রয়েছে। এর মধ্যে তো এখন বিশেষ করে শীতের সময় কমলা লেবু আর মৌসুমি লেবু এগুলো তো পাওয়া যায়, আর আপেলেও কিন্তু বেশ কম দাম, তাই আপেলও নিয়ে নিয়েছি। তো এইসব নিয়ে বাড়ির দিকে রওনা দেব। কিন্তু কাল যেহেতু বৃহস্পতিবার, সেই জন্য কিন্তু দেখো আমাদের বাজারে মানে চাম্পাহাটি বাজারে কত সুন্দর টাটকা গাঁদা ফুল উঠেছে। তো আমি এখান থেকে কিন্তু দুটো মালাও কিনে নিয়েছি। আর তারপরে বাড়ি ফিরছি, আর প্রায় 9:30 মতো বাজতে যায়। আর ফেরার পথে এক জায়গায় না পুজো হয়েছিল, দিচ্ছে খিচুড়ি। আর এই যে মায়ের ভোগগুলো যখন দেয় সেগুলো এত ভালো লাগে। আমি মানে বিশেষ করে তো বিয়ের আগে তো খুব খেয়েছি, যেখানেই মায়ের ভোগ দিত সেখানে কিন্তু চলে যেতাম, মানে মেসে থাকতাম বিশেষত, তখন কিন্তু সবাই মিলে একসাথে আনন্দ করেই যেতাম, খেয়েও আসতাম। তো এখানে যাওয়ার পথেই যেই পেলাম দাদাভাইকে দাঁড়াতে বললাম, আর তারপরেই কিন্তু দুজনে দু জায়গায় প্রসাদ নিয়ে নিয়েছি, মানে খিচুড়ি দিচ্ছিলো, তো একটা খিচুড়ি আমরা খেয়েছি আর একটা বাবা মার জন্য নিয়ে এসেছিলাম। আর কুট্টুস দেখো বাড়িতে এসেই এই যে বাসটা তো পেয়ে গেছে, আর খুব ভালো লাগছে বলে মাম্মামকে একটু আদর করে দিচ্ছে। কারণ আমি তো খুব রেগেও গেছিলাম, কারণ বলেছিলাম যে এক বছর তোকে কোনো খেলনাই দেবো না এই বাসটা নিলে, আর যদি 10 টাকার বা কমের দামের বাস নেয় বা খেলনা নেয় তাহলে কিন্তু ওকে আবার পরের দিন খেলনা দেবো, এরকমই বলেছিলাম। তো মানেনি, ওই এক বছর খেলনা নেবে না অথচ এই বাসটা নেবে, এটাই ঠিক করেছে। তো আর কি করা যাবে, সেই জন্য কিন্তু বাড়িতে এসে আমাকে একটু আদর করে দিল। তো চলো আজকের এই মিনি blogটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তো আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট।